যে সারা বাংলাদেশে কি এক দুর্বিষহ পরিস্থিতি চলছে। আজকে বাংলাদেশে শুধুমাত্র জায়গায় জায়গায় নারীর লাঞ্ছনার ঘটনা নয়, নিপীড়নের ঘটনা নয়, আজকে সাধারণ মানুষ নিরাপত্তাহীনতায় ভুগছে। আমরা আজকে দেখেছি যে ওই শাহবাগে ওই রাজু ভাস্কর্যে যখন শিক্ষার্থীরা আন্দোলন করছে, তখন ওই শিক্ষার্থীদের উপরে কিভাবে পুলিশ লাঠিচার্জ করছে। আমরা দেখেছিলাম যে 24-এ যে জুলাইয়ের গণ অভ্যুত্থান, সেই গণ অভ্যুত্থানে শিক্ষার্থীদের কি ভূমিকা ছিল, সেই শিক্ষার্থীদের পাশাপাশি সারা বাংলাদেশের মানুষ কিভাবে একই পথে, একই সুরে, একই তালে এই রাজপথে নেমে এসেছে। শুধুমাত্র একটাই দাবি ছিল, বৈষম্যহীন সমাজ ব্যবস্থা নির্মাণের এবং মানুষের যে মুক্ত স্বাধীনতা, সেই স্বাধীনতার জন্য মানুষ নেমে এসেছিল। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে আমি এইখানে দাঁড়িয়ে বলতে চাই, মানুষ কি আদৌ স্বাধীন হতে পেরেছে কিনা? আমরা যদি দেখি যে এই মাগুরায় গত 6 মার্চ ঘটে যাওয়া যেই ঘটনা, সেই শিশু আসিয়া একদিকে যেমন মারা গিয়েছে, অন্যদিকে যদি তাকান, আজকে ওই বরগুনায় এক সংখ্যালঘু হিন্দু পরিবারের মেয়েকে ধর্ষণ করেছে বিধায় বাবা যখন মামলা দিতে যায়, তখন বাবাকে হত্যা করেছে। সেই পরিবারের দায় দায়িত্ব কে নিবে আমরা বলতে চাই। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, শুধুমাত্র ওই বরগুনা, মাগুরা, নারায়ণগঞ্জের, রূপগঞ্জের ঘটনা নয়, সারা বাংলাদেশেই আজকে যখন আমরা পত্র পত্রিকায় চোখ বোলাই, তখন ধর্ষণের ঘটনা শুধু দেখতে পাই। একদিকে আজকে নারীরা বাসে, রাস্তায়, কর্মস্থলে কোথাও নিরাপদ নয়। আমরা বলতে চাই যে আগে দৃষ্টিভঙ্গি বদলান। পোশাক তো মানুষের বিভিন্ন জায়গায় বিভিন্ন বা আবহাওয়ার উপর নির্ভর করে পোশাকের পরিবর্তন হয়, তাহলে সেইখানে কেন এই ঘটনাগুলো ঘটে না? শুধুমাত্র বাংলাদেশে এই ঘটনা পুনরাবৃত্তি হচ্ছে। একদিকে বিচারহীনতার সংস্কৃতি, অন্যদিকে বড় বড় ব্যবসায়ীদের প্রভাব। আপনারা যদি দেখেন, সেই সোহাগী জাহান তনু হত্যার ঘটনা এখনো সামরিক বাহিনী এটার কোনো বিচার করতে পারেনি। আপনারা যদি দেখেন, এই মাগুরা শিশু আফিয়া যখন মৃত্যুবরণ করলো, তখন সামরিক বাহিনী খুব সুন্দর করে একটা শোক প্রস্তাব দিয়ে দিল, শোক বার্তা দিল। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা বলতে চাই, এই সামরিক বাহিনীও সেই সোহাগী জাহান তনুকে ওই কুমিল্লা ক্যান্টনমেন্টে ধর্ষণ করে হত্যা করেছিল, সেই বিচার কোথায়? আমরা সেই বিচারের রায় আজও পর্যন্ত দেখিনি। আপনারা যদি দেখেন যে ওই সায়েম সোবহান আনভীর, বসুন্ধরা গ্রুপের যে চেয়ারম্যান, সেও ওই মুনিয়াকে ধর্ষণ করে বাসায় হত্যা করেছিল, তার বিচার কোথায়? সংগ্রামী সাথী ও বন্ধুগণ, শুধুমাত্র যেই ঘটনা দিয়ে চাঞ্চল্য তৈরি হবে, যেই ঘটনা পুরো বাংলাদেশ নেড়ে পড়বে, সেই রকম ঘটনার বিচার, একটা ঘটনার বিচার দিয়ে আমরা শুধুমাত্র বলতে চাই না। আমরা বলতে চাই, এই যাবৎকালে যতগুলো ধর্ষণের ঘটনা ঘটেছে, যতগুলো নারী নিপীড়নের ঘটনা ঘটেছে, প্রত্যেকটার বিচার করতে হবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা শুধুমাত্র নারী নিরাপত্তার কথাই বলি না, আমরা সাধারণ মানুষের নিরাপত্তার কথা বলছি। আমরা বলতে চাই, আজকে শহরগুলোতে যেভাবে গুম, খুন, ধর্ষণ বেড়ে চলেছে, যে আজকে সাধারণ মানুষ ভোগান্তিতে পড়ছে। আজকে সাধারণ মানুষ জনসমাগম এলাকাগুলোতে যেতে আটকে উঠছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এরপর প্রশাসনের খুব বেশি মাথা ব্যথা নেই। একদিকে জুলাই গণ অভ্যুত্থানের পরে যে প্রশাসনের যে নিষ্ক্রিয় ভূমিকা দেখেছিলাম, প্রশাসনের এই মুহূর্তে সক্রিয় হওয়াটা খুব গুরুত্বপূর্ণ। বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে এদেরকে ধরিয়ে বিচারের আওতায় আনতে হবে, তা না হলে এর রেশ কখনোই কমবে না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা আজকে দেখেন ধর্ষণ বিরোধী মুভমেন্টটাকে কিভাবে দুইটা ভাগে ভাগ করে দিয়েছে। একদিকে শাহবাগী ট্যাগ দিচ্ছে, অন্যদিকে শাপলা চত্বরের ট্যাগ দিচ্ছে। আমরা বলতে চাই, শাহবাগ এমন একটা জায়গা, যেই জায়গায় আন্দোলনের বীজ বপন হয়। আমরা দেখেছি পূর্বে যতগুলো আন্দোলনের বীজ বপন হয়েছে, সেইখানে শাহবাগের কি ভূমিকা ছিল। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, গণজাগরণ মঞ্চ বিচারি যুদ্ধাপরাধীদের বিরুদ্ধে এমন এক মঞ্চ, যেই মঞ্চ তাদেরকে শাস্তির আওতায় এনেছিল। যারা আজকে স্বাধীনতা বিরোধী শক্তি, যারা আজকে যুদ্ধাপরাধীদের পক্ষের শক্তি, তারা আজকে মাথাচাড়া দিয়ে উঠে আজকে এই কর্মকাণ্ড ঘটাচ্ছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা এর যথার্থ বিচার চাই। আমরা বলতে চাই যে এই স্বাধীনতা বিরোধী শক্তির এবং যে যুদ্ধাপরাধীদের যে বিচার চাওয়ায় যদি শাহবাগী ট্যাগ দিতে হয়, দেওয়া হয়, সেই শাহবাগী ট্যাগ নিতে আমরা প্রস্তুত। শাহবাগ এমন জায়গা। তারপরও আমরা বলবো, এই গণজাগরণ মঞ্চকে কখনোই কলঙ্কিত করা যাবে না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা একদিকে দেখছেন যেভাবে গুম, খুন, ধর্ষণ হচ্ছে, অন্যদিকে যখন প্রগতিশীল ছাত্র সংগঠনগুলো এই গুম, খুন, ধর্ষণ নিয়ে রাস্তায় নামছে, তাদের বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া হচ্ছে। আজকের এই প্রোগ্রাম থেকে আমরা অবিলম্বে বলতে চাই, যতগুলো ছাত্রনেতার বিরুদ্ধে এই মিথ্যা মামলা দেওয়া হয়েছে, সেই মিথ্যা মামলা অবিলম্বে প্রত্যাহার করতে হবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, রাজপথে মানুষ নামবে, মানুষ যখন দেয়ালে পিঠ ঠেকে যায় তখন মানুষ নামে। আমরা বলতে চাই যে ওই ফ্যাসিস্ট হাসিনাকে যেভাবে মানুষ গদি থেকে টেনে হিঁচড়ে নামিয়েছে, আমরা এমন ঘটনার পুনরাবৃত্তি আবার দেখতে চাই না। আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের উপর আস্থা রাখতে চাই, অতি দ্রুত যত তাড়াতাড়ি সম্ভব সকল ঘটনার বিচার করে তাদেরকে শাস্তি, দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় এনে তারপরে বাংলাদেশের যে বিচারহীনতার সংস্কৃতি, সেই সংস্কৃতির পরিবর্তন আমরা দেখতে চাই। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি।